দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। আপনারা প্রথমে বলে রাখি যে এই যে shahbag 'ব্লকেড কর্মসূচি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেই কর্মসূচিতে আজকে আটটার দিকে ঘোষণা দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ। এই আন্দোলনের অন্যতম যিনি কারিগর হাসনাত আবদুল্লাহ ঘোষণা দিয়েছিলেন যে এক ঘন্টার মধ্যে যে যদি আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে কোনো ধরনের তথ্য বা কোনো ধরনের বার্তা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে না আসে তাহলে তারা আরো কঠোর কর্মসূচিতে যাবেন। অর্থাৎ তারা ঘোষণা দিয়েছিলেন এমনটিও প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা এই আন্দোলনকারীদেরকে নিয়ে রওনা হবেন। তো তার পরক্ষণে যদিও তিনি ঘোষণা দিয়েছিলেন যে ইন্টারকন্টিনেন্টাল যে হোটেল রয়েছে সে হোটেল পর্যন্ত তারা অপেক্ষা করবেন, এরপরও যদি কোনো কাজ না হয়, আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকার যদি সিদ্ধান্ত না নেয় তাহলে তারা যমুনা অভিমুখে রওনা দিবেন। তো তারপর পরবর্তীতে আমরা শুনেছি যে উপদেষ্টা পরিষদ অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যত উপদেষ্টা রয়েছেন প্রধান উপদেষ্টার নেতৃত্বে, তারা কিন্তু এরই মধ্যে প্রায় ঘন্টা যাবত এখানে বৈঠকে বসেছেন যমুনায়। তো সেই বৈঠকে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে বলে আমরা খবর পেয়েছি। তবে নিষিদ্ধ হবে কিনা সেটি নিশ্চিত এখনো বলা যাচ্ছে না, কারণ একটি দল নিষিদ্ধের ব্যাপারে আসলে রাষ্ট্রীয় সিদ্ধান্ত লাগে, আইনগত জটিলতা থাকে, সেই সব কিছু বিবেচনায় নিয়ে কিভাবে এই সিদ্ধান্তটি নেবেন, আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হবে কিনা সে ব্যাপারে সিদ্ধান্ত হয়তোবা কিছুক্ষণের মধ্যে আমরা জানতে পারবো। আমরা দেখছি যে প্রধান উপদেষ্টা বাসভবন গাড়ি বের হচ্ছে, তবে কিছুক্ষণের মধ্যে হয়তোবা আমরা সর্বশেষ একটি বার্তা আপনাদেরকে দিতে পারবো যে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা। বলে রাখি যে এরই মধ্যে শাহবাগের যে গণজমায়েত, সেই গণজমায়েত কিন্তু শাহবাগ থেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেল পর্যন্ত বিস্তৃত হয়েছে। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বেশিরভাগ আন্দোলনকারী এখন অবস্থান করছে। আর এই যমুনা থেকে ইন্টারকন্টিনেন্টাল হাসপাতাল মোড়, হোটেলের মোড় পর্যন্ত পুরো এলাকাটি একেবারে শুনশান নীরবতা। অত্র এলাকায় কোনো মানুষকে মানুষের প্রবেশ নিষেধ করা হয়েছে করা হয়েছে। আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে একে একে গাড়ি বের হচ্ছে। আসলে বৈঠক শেষ হয়েছে কিনা উপদেষ্টা পরিষদের সেটি কিছুক্ষণের মধ্যেই, এখন সময়ের অপেক্ষা, কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা আপনাদেরকে একটি বার্তা দিতে পারবো। এখানে আনুষ্ঠানিকভাবে ব্রিফিং করার কথা রয়েছে। এখানে উচ্চ পর্যায়ের কর্মকর্তারা সহ বিশেষ করে উপদেষ্টা পরিষদ সবাই এখানে যমুনায় বৈঠকে বসেছে। বৈঠকে আসলে মূল আলোচ্য বিষয় হবে আওয়ামী লীগকে কোন প্রক্রিয়ায় নিষিদ্ধ হবে করা যায় বা আওয়ামী লীগকে আদৌ নিষিদ্ধ করা হবে কিনা। আপনারা জানেন যে গত বৃহস্পতিবার রাত দশটা থেকে এই যমুনার একেবারে লাগোয়া যে সড়ক, সেই সড়কে অবস্থান নিয়ে ছাত্র জনতা আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে একটি সুনির্দিষ্ট গেজেট বা ঘোষণা তারা চেয়েছিলেন। তো সেই ঘোষণা আসলে দুই দিন অতিবাহিত হয়ে গেলেও সরকারের উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে কোনো ধরনের বার্তা এখন পর্যন্ত মেলেনি বা সরকারের উপদেষ্টারা কিন্তু আন্দোলনকারীদের কাছে গিয়েও কোনো ধরনের কথাবার্তা বা সেখানে কোনো ধরনের তৎপরতা আমরা দেখি নাই। তবে সেই ক্ষণটি হয়তো বা কিছুক্ষণ পরে শেষ হবে, সে অপেক্ষা শেষ হবে। আমরা দেখছি যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী বেশ সতর্ক অবস্থানে রয়েছেন, সেনাবাহিনীর সদস্য, পিজিআর এর সদস্যরা তারা বেশ সতর্ক অবস্থানে পুরো যমুনা অর্থাৎ প্রধান উপদেষ্টার বাসভবনের আশপাশের এলাকা নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছেন। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন এখানে না ঘটাতে পারেন কেউ, সেই বিষয়টি তারা খুব সতর্কতার সাথে এখানে অবস্থান নিয়ে আছেন। তো আমরা এক এক ধরনের থমথমে পরিবেশ এই প্রধান উপদেষ্টার বাসভবনের আশপাশকে ঘিরে আমরা লক্ষ্য করছি। আপনারা দেখছেন যে এখানে শুধু আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি ছাড়া গণমাধ্যম কর্মীদেরও এখানে প্রবেশে এক ধরনের রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে, কোন অঞ্চলে থাকবেন কি থাকবেন না। শেড রয়েছে এখানে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনের পাশে, সেই টিন শেডে গণমাধ্যম কর্মীদেরকে অবস্থান করতে বলা হয়েছে। এই উপদেষ্টা পরিষদের বৈঠক শেষ হলে একটি বার্তা আসতে পারে। বলে রাখি যে এই আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সরকার গঠিত হয়েছে এক ধরনের আন্দোলনের মধ্য দিয়ে। সেই আন্দোলনের মধ্য দিয়ে গঠিত সরকার যদি এখন আইনি প্রক্রিয়া দেখান তাহলে সেটি তারা মেনে নেবেন না। তারা যে কোনো মূল্যে ছাত্রলীগকে যেভাবে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হয়েছে সেইভাবে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনগুলো নিষিদ্ধ করা দাবিটি কিন্তু বরাবরই করে আসছেন ছাত্র জনতা। তো আমরা এরই মধ্যে জেনেছি যে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একটি দলও কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনে এসেছেন এবং তারা সুনির্দিষ্ট বার্তা পেলে এখান থেকে বের হবেন। আমরাও গণমাধ্যম কর্মীরা সেই অপেক্ষায় রয়েছি এবং কিছুক্ষণ পর আমরা দর্শক সবশেষ তথ্য আসলে যে দাবিতে গত দুই দিন ধরে বৃহস্পতিবার রাত দশটা থেকে কাল shahbag কার্যত ঢাকা শহরের যান চলাচল ব্যাপক ব্যাহত হয়েছে এবং যান চলাচল কার্যত shahbag এলাকায় বন্ধ। তারা ঘোষণা দিয়ে ব্লকেট কর্মসূচি পালন করছে গত কাল থেকে। তো সেই ব্লকেট কর্মসূচি কখন শেষ হবে, মানুষের এক ধরনের সাফারিংসের বিষয়ও রয়েছে এই আন্দোলনের সাথে। সুতরাং সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট ঘোষণা আসলেই হয়তোবা সড়কে যান চলাচল স্বাভাবিক হবে। পাশাপাশি এই যে আন্দোলনকারীরা তাদের অবস্থান থেকে সরে যাবেন, যে যার কাজে ফিরবেন, এমনটি কিন্তু বলাই যায়। তো আমরা অপেক্ষা করছি, আমরা এখানকার অর্থাৎ মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদের বৈঠক শেষ হওয়া মাত্রই আমরা আপনাদেরকে সাথে সাথে সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, সে বিষয়টি সবশেষ তথ্য আমরা আপনাদেরকে সাথে সাথে জানানোর চেষ্টা করব। ততক্ষণ নিউজের সাথে থাকবেন। আপাতত শেষ করছি।